তুমি কি দেখেছো কখনো মানুষের মৃত্যু খুব কাছের থেকে? তুমি কি দেখেছো কখনো যখন এক একটা সভ্যতা ধীরে ধীরে পতনের দিকে এগিয়ে যায়? তুমি কি দেখেছো কখনো বিশ্বজোড়া খ্যাতির অধিকারী যত শাসক ছিলেন পৃথিবীতে, তারা আজ আর কেউ নেই, তাদের সাম্রাজ্য নেই। ইতিহাসের অনুসন্ধিৎসু চোখে কোথাও কোথাও তুমি তাদের ধ্বংসাবশেষের অবশিষ্ট খুঁজে পেলেও পেতে পারো। মানুষ সব জানে, সব বোঝে, তারপরেও আমাদের ভিতরে বাস করে এক একটা স্বার্থপর পশু। আমরা আসলে কেউ কাউকে ভালোবাসি না, আমরা নিজেদের স্বার্থটাকেই বড় করে দেখি। নিতান্ত পক্ষে দু একজন মানুষ আছেন যারা ভালোবাসার কথা বলল, ভালোবাসতে জানল, এই মানুষগুলোই প্রতারিত হন, ব্যবহৃত হন। সভ্যতা আমাদের সেই জায়গাগুলোতে দিকপাত করে, আলোকপাত করে। দেখুন না, আজকে বিশ্বজোড়া প্রত্যেকটা দেশে কত সমস্যা। সবচেয়ে বড় সমস্যা কি জানেন? জাত পাতের লড়াই। যেখানে যে ধর্মের লোক বেশি, সেখানে কম ধর্মের লোকেরা ওই রাষ্ট্রের চক্ষু শূল হয়ে ওঠে। পৃথিবীর সর্বত্র একই নীতি পালিত হয়। সুতরাং কাউকে দোষারোপ করে লাভ নেই। প্রতিরোধ করুন, প্রতিরোধ করে তুলুন। যদি করতে পারেন আপনি টিকে থাকবেন, নাহলে পতন অনিবার্য। আর এটাও জেনে রাখা উচিত, বিশ্বের সমস্ত শাসক থেকে শুশুক শুরু করে স্বৈরাচার, দম্ভ একদিন সব নেতিয়ে পড়বে, লুটিয়ে পড়বে পৃথিবীর নিয়ম অনুযায়ী। সুতরাং আজকে যাকে তাচ্ছিল্য করছেন, হয়তো দেখা যাবে আগামী দিনে সেই মানুষটিকে আপনার বড্ড প্রয়োজন। ভালো থাকবেন, এটুকু বলছি।